শুক্রবার দোমহানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেলেজোড়া উচ্চ বিদ্যালয়ে একটি নতুন মধ্যাহ্নভোজের শেডের কাজের উদ্বোধন করা হয়। একই সাথে বিদ্যালয়ের জন্য একশোটি বেঞ্চ নির্মাণ করা হবে। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, বারাবনি ব্লক আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা। এদিন অসিত সিংহ মহাশয় জানান, দোমহানি গ্রাম পঞ্চায়েতের কেলেজোড়া স্কুলের মিড ডে ছোটদের মধ্যাহ্নভোজনের সেটি একেবারেই ভগ্নপ্রায় হয়ে গিয়েছে, যার জন্য বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়ের প্রচেষ্টায় ইসিএল এনসিআরএপি তহবিল থেকে প্রায় উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা ব্যয় করে একটি বিল্ডিং নির্মাণের কাজ সহ একশোটি বেঞ্চ প্রদান করা হবে, যা খুব শীঘ্রই সম্পন্ন হবে। তবে ঠিকাদার গোপীনাথ ব্যানার্জি মধ্যাহ্নভোজের শেড নির্মাণ করবেন। তিনি জানিয়েছেন যে তিনি নিজেও এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন এবং তাই এর সাথে তার একটি আবেগগত সম্পর্ক রয়েছে। তিনি বলেন যে এখানে কেবল মধ্যাহ্নভোজের শেড তৈরি করা হচ্ছে না, বরং বিদ্যালয়ের জন্য একশোটি বেঞ্চ তৈরি করা হচ্ছে।
না ফাটান
নারিয়ারটা পরে
প্রেসিডেন্ট ফাটাক। হুম, তখন ছাড়বি দেখো কষি ছাড়ে আরে ছাড়
माइक्रोफोन थोड़ा नीचे रखिएगा।
জয়েন বসে আগেই মেরে দিনছে। এ প্রেসিডেন্ট ফাটা কই, তারপর হেডমাস্টার ফাটাক। মাস্টার দূরে দূরে পালাই গেল। আগে বন্ধ দুটো একটা ফাটাক। বয়স্ক যেমন কোথায় এটা হবে, এটা ভেঙে দিবে নাকি? এটা ভাঙা হবে নাকি? হেডমাস্টার
जॉइंट वीडियो आया है।
বলছি এটা গোটাটি ভাঙা হবে নাকি? পুরোটাই ওটা ওরা নেই তো, ভাঙার ওরা নেই তো, এরকম ভেঙে দিবে।
तो क्या करे बोली तो সেটিং করে দিয়েছে, এটা আমরা তো বহুত রকম দেখছি এরকম ধরনের, কি বলবেন?
হুম, দেখুন ইসিএল থেকে আগের চেয়ে আমরা পঞ্চায়েত সমিতিতে বসার পর থেকে ইসিএল কিন্তু প্রচুর ফান্ডও আমাদেরকে দিয়েছে। এবারও প্রায় কুড়ি লাখ টাকা মনে হয় স্কুলকে দেওয়া হয়েছে বেঞ্চ এবং সেট করার জন্য, এবং পাশে গার্লসকেও দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে, আরও তিন চারটে স্কুলকে এবার টাকা দেওয়া হয়েছে। ব্লক থেকে টেন্ডার হয়েছে। আমাদের এখানে জয়েন্ট বিডিও সাহেবও আছেন, বিডিও সাহেব একটু ব্যস্ত ছিল, উনিও আসছেন। তো আমরা চেষ্টা করছি যাতে স্কুলগুলোকে একটু সাজিয়ে দেওয়া যায়। কেন স্কুলটা আমি যখন প্রথম আসি দেখেছিলাম স্কুল পজিশন অনেক খারাপ ছিল। একটা পিছনে একটা নতুন বিল্ডিং হচ্ছে, দেখি কী কারণে ইসিএল এবং ঠিকাদার বন্ধ রেখেছে সেটা দেখতে হবে।
না এখন
আজকে আমি এই খবরটা পেলাম, দেখি জিজ্ঞেস নিশ্চয়ই আমি কালকে কিংবা কালকে জিজ্ঞেস করবো জিএম সাহেবকে কেন বন্ধ রেখেছে।
যথাসাধ্য চেষ্টা করব। আমি এই স্কুলের এক বছরের স্টুডেন্ট, ক্লাস ফাইভটা আমি এখানে পড়েছি, তাই এখানে আমার স্মৃতি জড়িয়ে আছে। আমি চেষ্টা করব যতটা পরিমাণ ভালো মানের কাজ করা যায় সেটা করার আমি চেষ্টা করব। এখানে আমাদের হেড স্যার আছেন, আরও শিক্ষকরা আছেন, আমাদের ব্লকের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, তারা যা ইনস্ট্রাকশন দেবেন, যেভাবে বলবেন সেইভাবে কাজ করার আমি চেষ্টা করব, যাতে এই মিড ডে মিলটা এখান থেকে মানে সুষ্ঠুভাবে করা যায়। আর যে কাজটা করব সেই কাজটা যাতে খুব ভালোভাবে হয়, এখানকার ছাত্রছাত্রীরা যাতে সুবিধা ঠিকমতো পায়, যে কারণের জন্য এত টাকা অ্যালটমেন্ট করা হয়েছে।
কত বাই কত হচ্ছে এটা?
এটা
কত বাজেটে হচ্ছে আর কত বাই কত হচ্ছে?
এটা হচ্ছে আপনার উনিশ লাখ পঁচানব্বই হাজার। তার মধ্যে এই কনস্ট্রাকশানটা আছে, এই কিচেন সেটের কনস্ট্রাকশানটা আছে, তার সাথে আবার আমাদের প্রায় নিয়ার অ্যাবাউট একশো পিস মতন বেঞ্চ আমাদের তৈরি করতে হচ্ছে স্কুলের জন্য। ওই একশো পিস বেঞ্চ আর এই কিচেন সেট মিলে উনিশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
বেঞ্চটা কিসের, লোহার না কাঠের দেওয়া হচ্ছে?
না, এটা আমাদের জিআইয়ের করা হচ্ছে যাতে টেকসই হয় দীর্ঘদিন যাবৎ, কারণ এখানে হায়ার ক্লাস পড়ে, ইলেভেন টুয়েলভ পড়ে, সে কারণে ছাত্রছাত্রীরা যাতে বসে গেলে বা ওখানে একটু লাফালেও যাতে না ভেঙে যায়, সেই মতো সেই মানের আমরা চেষ্টা করছি যাতে দীর্ঘদিন এটা টেকে।
আপনার কনস্ট্রাকশনের নামটা আর ইয়েটা?
আমার কনস্ট্রাকশন কোম্পানির নাম গোপীনাথ ব্যানার্জি, বাই নেম আছে, প্রোপাইটার আমি গোপীনাথ ব্যানার্জি।